বন্ধুরা, আজকের ভিডিওতে একসাথে ৪টি খবর রইল আপনাদের জন্য। এসবিআইতে অনলাইন পেমেন্ট চার্জ বদল, জিএসটির বড় পরিবর্তন, গুগল পে এবং ফোনপেতে আসছে কড়া নিয়ম, আর রেশন কার্ডে নতুন নিয়ম। প্রতিটি খবরই আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে জড়িত, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, একেবারে স্কিপ না করে, কারণ প্রতিটি খবরেই আছে চমক। ভারতের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক SBI 15ই আগস্ট থেকে অনলাইন লেনদেনের নিয়ম বদল করেছে। বিশেষ করে IMPS বা ইমিডিয়েট পেমেন্ট সার্ভিসের চার্জ কাঠামো পরিবর্তন হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী 25,000 টাকা পর্যন্ত লেনদেন করলে কোনো চার্জ লাগবে না। 25,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত লেনদেন করলে 2 টাকা চার্জ দিতে হবে। 1 লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত লেনদেন করলে 6 টাকা চার্জ দিতে হবে। 2 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত লেনদেন করলে 10 টাকা চার্জ দিতে হবে। এর সঙ্গে যুক্ত হবে GST। তবে এগুলো কেবল ইন্টারনেট ব্যাংকিং বা SBI এর ইয়োনো অ্যাপে প্রযোজ্য। যদি কেউ শাখায় গিয়ে টাকা পাঠাতে চান তাহলে চার্জ আরও আলাদা হবে। 1000 টাকা পর্যন্ত কোনো রকম চার্জ নেই। 1000 টাকা থেকে 10,000 টাকাতে 2 টাকা চার্জ দিতে হবে। 10,000 থেকে 25,000 টাকার ক্ষেত্রে 4 টাকা চার্জ দিতে হবে। 25,000 থেকে 1 লক্ষ টাকার ক্ষেত্রে 6 টাকা চার্জ দিতে হবে। 1 লাখ থেকে 2 লাখের ক্ষেত্রে 12 টাকা চার্জ দিতে হবে এবং 2 লাখ থেকে 5 লাখের ক্ষেত্রে 20 টাকা চার্জ দিতে হবে। ছোট অঙ্কের লেনদেন একেবারে ফ্রি, তবে বড় অঙ্কের লেনদেনে খুব সামান্য সার্ভিস ফি প্রযোজ্য হবে। SBI জানিয়েছে, এই পদক্ষেপের ফলে সাধারণ গ্রাহকরা যেমন সাশ্রয়ী হবেন, তেমনি ব্যাংকের পরিষেবাও আরও দ্রুত ও কার্যকর হবে। এর পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো GST সংস্কার সম্পর্কে। তবে তার আগে বলবো যে স্ল্যাব মানে কি। আলাদা করের হার, যেখানে ভিন্ন ভিন্ন পণ্যের ওপর আলাদা ট্যাক্স বসানো হয়। বর্তমান স্ল্যাব প্রায় 5টি রয়েছে: 0%, 5%, 12%, 18% ও 28%। নতুন যে স্ল্যাব হবে প্রায় 3টি, অর্থাৎ 5%, 18% ও 40%। আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন যে কোন কোন জিনিসগুলোর দাম বাড়বে বা কমবে। তবে যে সমস্ত জিনিসগুলোর দাম বাড়তে চলেছে সেই বিষয়ে সরকার বলেছেন, স্বাস্থ্য সচেতনতা বাড়ানো আর রাজস্ব বাড়ানোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটি কার্যকর হবে দীপাবলির আগেই। গুগল পে ও ফোনপেতে নতুন নিয়ম আসতে চলেছে। 1 অক্টোবর থেকে বন্ধ হচ্ছে পেমেন্ট রিকোয়েস্ট ফিচার। প্রতারণা ঠেকাতেই এই সিদ্ধান্ত। এখন থেকে আর কারো কাছে সরাসরি টাকা চাইতে পারবেন না। এর জন্য বিকল্প বাছতে হবে আপনাকে, যেমন QR code scan, UPI ID বা মোবাইল নাম্বার দিয়ে টাকা পাঠাতে হবে। মার্চেন্ট রিকোয়েস্টে অর্থাৎ অ্যামাজন, ফ্লিপকার্ট, সুইগি, IRCTC আগের মতোই থাকবে। এবারে বলবো রেশন কার্ডের নতুন নিয়ম সম্পর্কে। খাদ্য দপ্তর নতুন কার্ড ইস্যুর ক্ষেত্রে আরও কড়াকড়ি ব্যবস্থা নিয়েছে। এখন থেকে কেউ নতুন রেশন কার্ডের জন্য আবেদন করলে দপ্তরের আধিকারিক সরাসরি বাড়িতে গিয়ে যাচাই করবেন। যাচাইয়ের সময় আধিকারিক দেখবেন পরিবারের মোট আয় কত, পরিবারের কেউ সরকারি চাকরিজীবী কিনা, বাড়িতে গাড়ি, ফ্রিজ, এয়ার কন্ডিশনার, আধুনিক সরঞ্জাম আছে কিনা নেই। শহর ও গ্রামের জন্য ভিন্ন ভিন্ন মাপকাঠি নির্ধারিত থাকবে। এই নতুন পদক্ষেপের মূল উদ্দেশ্য হল যাতে প্রকৃত অভাবী পরিবারই সরকারি ভর্তুকির খাদ্যশস্য পায় এবং ভুয়ো রেশন কার্ড পুরোপুরি বন্ধ হয়। এতে স্বচ্ছতা বাড়বে। তবে অনেকের আশঙ্কা, সাধারণ মানুষকে হয়তো নতুনভাবে ভেরিফিকেশনের ঝামেলার সম্মুখীন হতে হতে পারে। তাহলে একসাথে চারটে খবর: জিএসটিতে দাম কমছে, রেশন কার্ডের বাড়ি যাচাই, এসবিআই চার্জে নতুন নিয়ম আর গুগল পেতে বন্ধ হচ্ছে পেমেন্ট রিকোয়েস্ট। এই পরিবর্তনগুলো আমাদের জীবনের সঙ্গে সরাসরি জড়িত। আপনার মতে এই খবরগুলির মধ্যে আপনার কাছে কোন খবরটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? যদি চান তো কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর যদি ভিডিওটা আপনাদের হেল্পে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন এবং আপনার কাছের মানুষের সাথে শেয়ার করুন, কারণ এরকম আরও দরকারি খবর প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।